সন্তান তো সবার ঘরেই আছে, কিন্তু সব সন্তানকে নিজের সন্তান বলা যায় না। কারণ সবগুলারে যদি নিজের সন্তান হিসেবে গণেন, হাসরের মাঠে মুসিবত আছে। কারণ সন্তান সম্পর্কেও পিতা মাতাকে জিজ্ঞাসাবাদ করা হবে, জিজ্ঞাসাবাদ করা হবে। আলা কুল্লুকুম রাইন অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সবাই রক্ষক, সকলকেই তার দায়িত্ব সম্পর্কে ময়দানে মাহশারে জিজ্ঞেস করা হবে। এ কারণে সব সন্তানদের সন্তান হিসাবে গুনতে নাই। মনে মনে ভাবতে পারেন, হুজুর এটা আবার এমন কঠিন কথা কি লেগে কইলেন? আরে আপনার লাভের লেগে কইছি, আমি কইনি, আল্লাহ নিজেই কইছি। কথাটা বোঝার জন্য একটা গল্প শোনেন। হজ্জে বাইতুল্লাহর সফরে আছি, এক হাজী সাহেব চাচার সাথে একই রুমে আছি। তো ওনার মেয়ের জামাই পাশের রুমে বাচ্চা কাচ্চা নিয়ে হজ করতেছে নিজের শ্বশুরের লয়া। তো মেয়ের জামাই নাস্তা বানায় আমার রুমে আসছে। তো চাচা পরিচয় করায়, হুজুর এটা আল্লাহর মাল, আমার ছোট মেয়ের জামাই, ছোট মেয়ের জামাই এটা। কিন্তু এই ছোট মেয়ের জামাইয়ের চেহারা এত সুন্দর, গেট আপ সেট আপ, সুন্নতি লেবাস, চেহারায় নূর, এত সুন্দর চেহারা যে আমি মনে করছি উনি কোনো মাদ্রাসার খাদেম হবে, মুহাদ্দিস সাহেব হবে। তা আমি হেরে জিগাইছি, ভাই আপনি কোন মাদ্রাসার খাদেম? এই কথাটা বলতেই সে শর্মিন্দা হয়েছে, মাথাটা নিচের দিকে দিয়া বলে, হুজুর আমি আলেম নই, আমি আলেমের সুরত ধরছি, আমি একটা ইঞ্জিনিয়ার মানুষ, কিন্তু মহান আল্লাহ দাওয়াত ও তবলিগের নিসবতে আল্লাহওয়ালাদের সোহবতের বরকতে আমাকে এই রং দান করছেন। তবে এইটা আসল রং না, এটা একটা নকল রং, নকল এটা। সে বলতেছে। দেখলাম এই কথাগুলো বলার সময় তার চোখে পানি জড়ো হয়ে গেছে। তা আমি তাকে জড়ায় ধইরা বুকে নিয়ে পিঠে হাত বুলায় বললাম, নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই, মহান আল্লাহ যেহেতু রংটা দান করছে দয়া কইরা, রসুল বলছে যাকে আল্লাহ তাআলা যে রং দান করবে হাসরে তার সাথে ওই রঙের মানুষদের সাথে আল্লাহর আদালতে সে দাঁড়াবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আলেমের মতো যেহেতু দেখা যায়, হইতে পারে এই উসিলায় হাসরেও আলেমদের সাথে আল্লাহ দাঁড় করায় দিলে তো জান্নাত মিলে যাবে সহজে।
তো আমি ওই চাচাকে বললাম, চাচা মাশাআল্লাহ ছোট মেয়ের জামার রং তো বড় সুন্দর, আলেম আলেম দেখা যায়, তো আপনার বাচ্চা কাচ্চা মোট কয়জন? চাচা বলে দুই ছেলে দুই মেয়ে, মোট চারটা। আমি বললাম চারোটার রং কি এরকম? হ্যাঁ, মাদ্রাসায় পড়ায় নাই, কিন্তু আল্লাহ করে দিন দান করছে। ওরা পর্দা পুশিদা করে, হারাম থেকে বাঁচে, হালাল খায়। দুনিয়ার জীবনে কষ্ট থাকলেও আখেরাতের রং আল্লাহ ওদের দান করেছে, আলহামদুলিল্লাহ। সে বলতেছে আলহামদুলিল্লাহ চারজনই এই রঙের, ছেলেরাও এই রঙের, মেয়ের জামাইগুলো এই রঙের। তা আমি আলহামদুলিল্লাহ বললাম, শুকরিয়া আদায় করলাম। কিন্তু ওনার মেয়ের জামাই আমার কানে কানে কয়, হুজুর আব্বা মিছা কথা কইতাছে, ওনার ছেলে দুইটা না, ওনার ছেলে তিনটা, তিন ছেলে দুই মেয়ে, মোট পাঁচটা। কিন্তু উনি মিথ্যা কথা কইছে, আপনার কাছে চারটা, একটা বাদ দেওয়া হয়েছে। তা আমি চাচাকে বললাম, চাচা জিগাইলাম ছেলে মেয়ে কয়জন? বললেন দুই ছেলে দুই মেয়ে। তা আপনার মেয়ের জামাই কয় পাঁচজন? জানেন না এটা হুদুদে হারাম, এটা মক্কা শরীফের জমিন, কাবা ঘরের পাশে কেউ যদি কোনো নেকের কাজ করে লক্ষাধিক সওয়াব আমলনামায় জমা হয়, এক রাকাত লক্ষ রাকাতের সমান, একটা নেকির কাজ লাখ নেকির সমান। এনে নেকির কাম যেমন দামি, গুনার কাম তো এরকম বেজাল লইব। এ নেমিসা কথা কইতেছেন কা, এটা কি খারাপ না? এই কথা বলতেই চাচা বড় চালাক, চাচা বলে হুজুর আপনারাই তো ওয়াজ করেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিজের ছেলেকে ডাকতেছিল, এই ছেলে যাস না, পাহাড়ে যাস না, আয় আমি আল্লাহর পয়গম্বর, আয় পয়গম্বরের সাথে নৌকায় চড়ে যা, অন্যথায় কিন্তু আযাব আসবে, মহাপ্লাবনের পানি আসতেছে, কিন্তু পাহাড়ে যাস না, আয় ছেলে আয়। ছেলে বাবার কথা শোনে না, তারপরেও যখন পয়গম্বর আমার ছেলে আয় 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 আমার ছেলে এভাবে যখন ডাকছে, তখন কি আল্লাহ বলে নাই নুহু এটারে তোমার ছেলে বলল না, ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার ছেলে হওয়ার উপযুক্ত না, সে তোমার আহাল না। আল্লাহ তাআলা তো এটা বুঝাইছে, বাবাদেরকে বুঝাইছে, হে বাপেরা, যেগুলো তোদের কথা শোনে না ওগুলো তোদের সন্তান না। যে সন্তান আমার কথা শোনে না, যে সন্তান আল্লাহর কাম করে না, ওই সন্তান গণনা কইরা ময়দানে মাহশারে আল্লাহর আদালতে আসামি হইতে চাই না। তার মানে হলো ওই ছেলেটা কথা শোনে না, ওই ছেলেটা আল্লাহ পাকের হুকুম মানে না, এই কারণে এই ছেলেটারে নিজের ছেলে হিসাবে গণি না। কেন গণে না? আল্লাহর কাম করে না তাই গণে না। কারণ যেটা আল্লাহর কাম করে না ওটারে গণ্যা, ওইটার গুনার হিসাব দেওয়ার যোগ্যতা আমি বাপের নাই, এ কারণে গণা বাদ দিছি, গণনা করা বাদ দিছি। এ কারণে বাপেরা মায়েরা, ঘরের সব ছেলে ছেলে না, সব ছেলেরে গোনা যায় না। সব ছেলেরে ছেলে বললে নাজাত পাওয়া কঠিন হয়ে যাবে। সব ছেলে ছেলে না, যেটা কথা শোনে না, আল্লাহর হুকুম মানে না, ওইটা আমার ছেলে না। এইটা আল্লাহর কাছ থেকে বাঁচার লাইন। সুতরাং ছেলে মেয়ে হইলেই তো খুব গণেন, এ পাঁচটা, দুইটা, তিনটা, একটা ছেলে মেয়ে আছে, এর বাড়ি এইটা, এর বাড়ি এইটা, এর বাড়ি এইটা, গণ্যা দিয়ে দিলেন। এইভাবে গণনা করা চালাক মানুষের কাজ না। চালাক মানুষ হলো ছেলে মেয়েকে গঠন করা, ছেলে মেয়ের পেছনে মেহনত করা, তাদেরকে আল্লাহ পাকের পছন্দের মানুষ হিসেবে গণনায় আনার মেহনত করা। কারণ জমিনের উপরে সব মানুষ মানুষ না। আল্লাহ পাক কিছু মানুষকে বলেছেন উলাইকা কাল আনআমি বালহুম আদাল, কিছু মানুষ দেখতে মানুষ, আসলে তারা মানুষ না, এরা চতুষ্পদ জন্তুর চাইতেও বেশি নিকৃষ্ট, অর্থাৎ শুয়োরের চাইতে নিকৃষ্ট, নাজাসুল আইন, শুকরের চাইতে তারা নিকৃষ্ট। আসলেও তাই, যারা শুকরের চাইতেও নিকৃষ্ট মানুষ, শুকরের সাথে যেমন কাপড় লাগলে কাপড় নাপাক হয়ে যায়, হাত লাগলে হাত নাপাক হয়ে যায়, নাজাসুল আইন। কিছু মানুষ আছে, ওই মানুষগুলার কাছে টাকা গেলে টাকা নাপাক হয়ে যায়, বাড়ি গেলে বাড়ি মদ খাওয়ার সামান হয়ে যায়, সমাজের মালিকানা আসলে সমাজ ধ্বংস করে ফেলায়। ওই মানুষগুলার সাথে রাষ্ট্র কাঠামোর ছোঁয়া লাগলে দেশ বরবাদ হয়ে যায়। এরা জমিনের নাপাক মানুষ, নাপাক মানুষ।
এ কারণে আল্লাহর কাছে পাক মানুষ কামনা করা, আল্লাহ কি বলা, ওগো আল্লাহ, আমার খানদানের ভেতরে কোনো জেনাকার পাঠাইবা না, কোনো মদখোর পাঠাইবা না আমার খানদানের ভেতরে। ওগো আল্লাহ, তুমি কোনো নাফরমান পাঠাইবা না, বেনামাজি পাঠাইবা না, আমার খানদানের ভেতরে তুমি পাঠাইবা আমার চক্ষু শীতলকারী সন্তান। সুন্দর সন্তান দিয়া বাবা মার চোখ শীতল হয় না, সুন্দর চরিত্রের সন্তান দিয়া পিতামাতার চোখ শীতল হয়, টাকাওয়ালা সন্তান দিয়া বাবা মার চোখ শীতল হয় না। যে সন্তানগুলা বাবা মা বাবার সেবক সন্তান, তাদেরকে দিয়া পিতা মাতার চক্ষু শীতল হয়ে যায়। আল্লাহর কাছে এটা মেনশন করে করে চাওয়া, হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। পৃথিবীতে বাপ তিন প্রকার, পিতা মাতা তিন প্রকার। কিছু কিছু পিতা মাতা আছে দুনিয়ার জমিনে, এরা নিকৃষ্ট পিতা মাতা। আর কিছু কিছু মা বাবা আছে, এরা উৎকৃষ্ট মা বাবা। নিকৃষ্ট পিতা মাতা যারা, তাদের ভেতরে দুই গ্রুপ আছে। এক গ্রুপ হইল এরা সন্তান জন্ম দেয়, তাদের ঘরে মানুষের জন্ম হয়, কিন্তু তারা খাওয়ায়া পড়ায়া বড় কইরা সন্তানগুলাকে রাস্তায় ছেড়ে দেয়। আছে এরকম নিকৃষ্ট মা বাপ আছে। সন্তান জন্ম হয়, এদেরকে খাওয়ায়া পড়ায়া বড় কইরা এগুলারে রাস্তায় ছেড়ে দেয়। এইগুলা গাঞ্জুটি হয় না মদখোর হয় না জেনাকার হয় নাকি সন্ত্রাসী হয়, চাঁদাবাজ হয়, মা বাবা খবরও রাখে না যে তার সন্তানটা কি লেখাপড়া করতেছে না চান্দাবাজি করতেছে, খবরও রাখে না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই প্রকারের মা বাপ যারা, যাদের ঘরে সন্তান আসার পরে তারা সন্তানকে রাস্তায় ছেড়ে দেয়, এই পিতাগুলা মাতাগুলা হলো আল্লাহর কাছে নিকৃষ্ট পিতামাতা। নিকৃষ্ট পিতামাতা, এরা নিকৃষ্ট। আরো আরেক প্রকারের নিকৃষ্ট পিতামাতা আছে যারা সন্তানকে শুধু বড় করে না, তাদেরকে যত্নও করে, আদরও করে, সীমা অতিরিক্ত, সীমাতিরিক্ত।
এবং বড় শৌখিন কায়দায় তারা সন্তানদেরকে লালন পালনও করে। অর্থাৎ সন্তানকে এসি বাড়িতে বড় করে, এসি গাড়িতে ঘুরায়, সন্তানকে ব্র্যান্ডের জামা কাপড় পরায়, ব্র্যান্ডের ঘড়ি পরায়, সন্তানকে না চাইতেই যা দরকার তা দিয়ে দেয়, দামি মোটরসাইকেল কিনে দেয়, দামি গাড়ি কিনে দেয়, দামি মোবাইল কিনে দেয়, দামি ল্যাপটপ কিনে দেয়, আদর যত্ন করে তাদেরকে লালন পালন করে, দামি স্কুলে তাদেরকে পড়ায়, যেই স্কুলে ভর্তি করতে পঞ্চাশ লাখ টাকা অগ্রিম খরচ আছে অথবা আরো বেশি, অথবা আরো দামি স্কুলে পড়াবার জন্যে, দামি কলেজে পড়ানোর জন্য দেশ থেকে সন্তানকে দেশান্তর করে বিদেশের ইউনিভার্সিটিতে তাকে পাঠায় দেয়। বিদেশের ইউনিভার্সিটিতে একটা ছেলে পড়াইতে খরচ কিরকম? আমি আমার এক পরিচিতকে জিজ্ঞেস করেছি, আপনার ছেলের মাসিক বাৎসরিক খরচ কত ডক্টরেট ডিগ্রি অর্জন করতে? তো সে আমাকে হিসাব দিয়েছে, হুজুর নয় মাসে এক সেশন, নয় মাসে সরকারি খরচ আছে তেষট্টি লাখ টাকা মাত্র। কয় মাসে? চায়া রইছেন কে বেবলার মতো কন আমার লগে, কয় মাসে কত খরচ? তেষট্টি লাখ টাকা খরচ হইল নয় মাসে। চার সেশন যদি হয় তাইলে প্রায় তিন কোটি টাকা খরচ আছে ছেলের শুধু ডক্টরের ডিগ্রি পরীক্ষা পর্যন্ত পৌঁছতে, পাশ করতে না, পাশ তো করবো লেখাপড়ার উপরে, শুধু ওই পর্যন্ত পৌঁছতে খরচ হইল তিন কোটি। তিন কোটি টাকা যদি খরচ হয় ডিগ্রি অর্জন পর্যন্ত পৌঁছতে, ডিগ্রি করতে আরো কত খরচ, সব মিলায়া সাড়ে তিন কোটি টাকা খরচ করে একটা ছেলেরে ডিগ্রি অর্জন করাইছে। মনে করেন, ধরে নিলাম ডিগ্রি অর্জন করাইছে, কিন্তু এই ডিগ্রি অর্জন করার সাথে সাথে সে তার মুসলমানিত্ব কোনো কারণে ভুলে গেছে। মনে করেন সে এই ডিগ্রি অর্জন করতে গিয়ে খ্রিস্টান বিয়া করে আলাইছে বিদেশে, যেমন আমাদের সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, মনে করেন আহলে কিতাব বিয়া করে আলাইছে, কি করে কি করে না করে না? তো এইরকম যদি হয় তাহলে কি হবে? তার ছেলেটা মুসলমান পরিচয় বহন করলেও তার নাতিটা পরিচয় বহন করবে খ্রিস্টানের অথবা মুরতাদের অথবা নাস্তিকের অথবা কাদিয়ানির পরিচয় বহন করবে। যে ইসলামের বাউন্ডারি থেকে সে শিক্ষিত হওয়ার পরে বেরিয়ে গেছে। এই শিক্ষা শিক্ষা নয়।
অথবা শিক্ষা দিয়েছে দেশেই আছে, কিন্তু তাকে হালাল হারাম শিখায় নাই, জায়েজ না জায়েজ শিখায় নাই, ভালো মন্দ শিখায় নাই, তাকে নেক আর বদির ব্যবধান শিখায় নাই, তাকে নামাজ চিনায় নাই, রোজা চিনায় নাই, মসজিদ চিনায় নাই, কাবা চিনায় নাই, তাকে রসুল চিনায় নাই, তাকে ইসলাম ধর্ম কি জিনিস তা চিনায় নাই। না চিনাইতে চিনাইতে তার ভেতরে বাসা বেঁধেছে নাস্তিকতা, তার ভেতরে বাসা বেঁধেছে জুলুম, অত্যাচার, শোষণ, নির্যাতন। পরক্ষণে দেখা গেল শিক্ষিত হয়েছে বটে, কিন্তু এটা হয়ে গেছে শিক্ষিত চোর, এটা হয়ে গেছে শিক্ষিত ডাকাত, এটা হয়ে গেছে শিক্ষিত বাটপার, শিক্ষিত শয়তান। শিক্ষা তো অর্জন করেছে কিন্তু সুশিক্ষার আলো পায় নাই। শিক্ষিত হওয়ার পরেও এটা হয়ে গেছে শিক্ষিত স্মাগলার, শিক্ষিত চোর, শিক্ষিত ডাকাত, শিক্ষিত জেনাকার, শিক্ষিত মদখোর, যেটা রাস্তায় মদ না খেলেও বারে গিয়ে পড়ে থাকে, মদের বারে পড়ে থাকে। শিক্ষিত মদখোরের খাতায় নাম। শিক্ষা তো দিয়েছে, কিন্তু শিক্ষার দ্বারায় দিনের আলো বিতরণ করে নাই। আপনাদের আজান কটায়? কিন্তু আপনারা এত নড়েন কে? এটা হইলো আমার দুঃখ। যারা ঢুকতেছে তাদের চোখ নাই, আপনাদেরই চোখ। কোন জায়গায় জায়গা আছে এরা তো চোখ দিয়ে দেখতেই আছে। এই যে আপনি আবার দাঁড়ায় দাঁড়ায় ডিউটি করতেছেন, আমি কিছু কইলেই তো রাগ করবেন। আমি যদি আবার বলতেছেন আপনি ডাকেন কে, চাকরিটা আপনারা কে দিল? আরে দূর, হের চোখ আছে না, হে দেখবে না, আসবে না হে। কিন্তু আপনি যখন এরম এরম করেন, আমি যা করে আমার কথা শোনাবো, তারা আপনার দিকে চেয়ে থাকে। এই হলো মুসিবতটা, এটা বুঝাইতে পারি না তো আমি। আবার আমি রাগ হয়ে গেলে কইবেন হুজুর খালি চেতে। আরে চেতি না, আমি ওয়াজটাকে আপনার সিনা বরাবর ঢালতে চাই, আপনি এইরকম করে ধরলে তো এন্দে চলে যাব, তো এটা তো যাইব না জায়গা মতো। এই হইল বিষয়। তাইলে এবার বলুন তো, এই যে আমি দুই ধরনের মা বাবার কথা বললাম, এদের ভেতরে দ্বিতীয় প্রকার যারা বলছি তাদেরকে হযরত থানভী বলেছেন এরা হলো শৌখিন পিতামাতা।
খুব শৌখিনতার সাথে নিজের সন্তানদেরকে বড় করে। দিনহীন শৌখিন পিতামাতা, দিনহীন বলেন, আমি ওই উর্দুটার বাংলা করছি আর কি, আপনারা আমার সাথে বলেন, দিনহীন শৌখিন পিতামাতা। এরা শৌখিন কিন্তু এরা দিনহীন। এদের উপমা হযরত থানভী দিয়েছেন ওই লোকের সাথে যেই লোক পাখি পালার ব্যাপারে শৌখিন। কিছু মানুষ আছে পাখি পালে বড় শৌখিন, পাখি পালনেওয়ালা, পাখি পাইলা মজা পায়, এরকম কিছু লোক আছে না? কিন্তু পাখি লালন পালন করতে গিয়ে এতটাই শৌখিন, হযরত থানভী বলেন সে পাখির জন্য সোনার খাঁচা বানাইছে। মানে পাখি পালে লোহার খাঁচায় না বা জিআই তারের খাঁচায় না, কিসের খাঁচায়? সোনার খাঁচায় পাখি লালন পালন করে। তার এই খাঁচাটার দরজাটাও স্বর্ণের। এমনকি এ পাখি যে খাঁচার ভেতরে, যে ট্রের ভেতরে খাবার খাবে, এই প্লেট ট্রেটাও স্বর্ণের। পাখিটা উড়াল দিয়ে যেই ডালার ভেতরে বসবে, স্বর্ণের একটা গাছ বানায়া, ডাল বানায়া খাঁচার ভেতরে বসায় দিছে। পাখি বসে স্বর্ণের ডালে, পাখি খায় স্বর্ণের থালে প্লেটে, পাখি বসবাস করে স্বর্ণের খাঁচায়। পাখির খাঁচার দরজাটা পর্যন্ত স্বর্ণ দিয়ে বানাইছে। কিন্তু এ পাখি পালনেওয়ালা শৌখিন লোকটার একটা বদভ্যাস আছে শুধু, সেটা হলো সে পাখিকে সময় মতো দানা পানি প্রদান করে না। যদি সময় মতো পাখিকে দানা পানি না দেয়, তাহলে যেমন সোনার খাঁচার থেকে তার পাখিটা কিছুদিন পরে খাবার আর পানির অভাবে মৃত লাশ হয়ে খাঁচার থেকে বেরিয়ে যাবে। হযরত থানভী বলেন, বহু মুসলিম পিতা আছে যারা তাদের সন্তানকে সোনার খাটে শোয়াইতে চায়, সোনার প্লেটে খাওয়াইতে চায়, স্বর্ণের গাড়িতে চড়াইতে চায়, স্বর্ণ দিয়া ডুবায় রাখতে চায়, সাজাইতে চায়, কিন্তু সোনার অলঙ্কারে সুসজ্জিত সোনার বাড়ি গাড়ি সব তাকে করে দেওয়ার পরেও যদি তার রুহের খোরাক ইমান আর আমলের কিছু তালিম যদি বাপ হইয়া সন্তানকে না দেয়, পাখি যেমন খাঁচার থেকে মরা লাশ হয়ে বাইর হয়, মুসলিম ঘরে জন্মায় আসে ইমান মাইরা নাস্তিক মুরতাদ হইয়া পিতার সহায় সম্পত্তির বিশাল রাজপ্রাসাদ থেকে সে বেঈমান হয়ে বের হয়ে যায়।
এরাও শরীয়তি ইসলামের দৃষ্টিকোণ থেকে পৃথিবীর মাটির নিকৃষ্ট পিতামাতা। এরা কি? এরাও নিকৃষ্ট পিতামাতা। তবে উৎকৃষ্ট পিতামাতা তারাই যারা সন্তানকে ভালো কাপড়, ভালো বাড়ি, ভালো গাড়ি না দিতে পারলেও হযরত লুকমানের মতো নিজের সন্তানকে আদর্শ জীবন উপহার দেয়, তখন এই পিতাগুলা হয় আল্লাহর কাছে উৎকৃষ্ট পিতা। এই উৎকৃষ্ট পিতার উপমা হিসাবেই কিয়ামত পর্যন্ত কোরআনে হাকিমের ভেতরে সূরা লুকমান রেখে আল্লাহ তাআলা পিতৃজাতির আদর্শ পিতার পরিচয় দুনিয়াবাসীকে আল্লাহ তাআলা দিতে থাকবে, দুনিয়াবাসীরে দিতে থাকবে। এই পিতাগুলা হলো পৃথিবীর মাটির উৎকৃষ্ট পিতা। এবার আমার প্রশ্ন হলো, আপনি আমিও তো পিতা, আপনার আমার ঘরেও সন্তান আছে, আপনি আমার সন্তানের কারণে আমি আপনি হব হয়তো উৎকৃষ্ট অথবা নিকৃষ্ট। আল্লাহ বলে উৎকৃষ্ট পিতার খাতায় নাম লেখাইতে কমাস কম চেষ্টার পাশাপাশি কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, চেষ্টা তো করবাই, চেষ্টার পাশাপাশি ওয়াল্লাযীনা ইয়াকুলুন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দোয়া করতে থাকবা, এমন সন্তান দে ও মাওলা, ওরে আমার মাওলা, এমন সন্তান দে আমাকে, এমন সন্তান দে কামাই খাওয়ার আশা নাই, আমি মরে গেলে দোয়া করবে যে। ওগো আল্লাহ, তুমি আমাকে আমার নসলে এমন সন্তান দান করো যে সন্তানের কামাই রুজি খায়া আমি দুনিয়াতে তৃপ্ত হওয়ার দরকার নাই, কিন্তু আমি মরার পরে ওই সন্তানগুলা যেন আমার নাজাতের দুয়ার ভান্ডার হয়ে যায়, আমার নাজাতের জন্য ওই সন্তানগুলা যেন উসিলা হয়ে যায়।
যেই সন্তানগুলা মা বাবার এই রকম, তারা হলো কুররাতু কুররাতুল উয়ুন। সন্তানগুলা মা বাবাদের চোখের শান্তি। এগুলো দেখলেই কুররাতা আয়ুন, চক্ষু শীতল হয়ে যায় সন্তানগুলো দেখার সাথে সাথে। সুতরাং এই রকম সন্তান চাওয়া আল্লাহর কাছে, যে সন্তানগুলো দিয়ে আমাদের চোখ শীতল হবে। পিতা এবং মাতার গাফলতের কারণে সন্তানরা দল চিনে, ধর্ম চিনে না, নেতা চিনে, নবী চিনে না, মতবাদ চিনে, ইসলাম চিনে না, খেলোয়াড় চিনে, ইমাম চিনে না, গায়ক চিনে, আলেম চিনে না, গায়িকা চিনে, লেখক চিনে, লেখিকা চিনে, কোরআনের মুফাসসির চিনে না, দায়ী চিনে না, ভালো মানুষ তারা চিনে না, দাওয়াতের মানুষ তারা চিনে না। এই ব্যর্থতা পৃথিবীর পিতার গোষ্ঠীর যারা তাদের সন্তানকে এই দিশাগুলো দেয় নাই। দিলে লাভ না লস? এ বলেন, দিলে লাভ না লস? লাভ। দুনিয়াতেই লাভ। দুনিয়াতেও কিছু মা বাবার সন্তানগুলা তাদের রাহাত, সুকুন, এতমিনান এর কারণ হয়ে যায়। দুনিয়ায় তারা সন্তানদের খেদমতে ধন্য হয়ে যায়, আর আখিরাতে সন্তানদের ইবাদতের অংশ নিয়ে দাঁড়ায় যায়। আল্লাহু আকবার জোরে করে বলেন। আখিরাতে সন্তানদের কৃত ইবাদতের অংশ নিজে সাথী করে নিয়ে দাঁড়ায় যায়, মুখস্থ করে সন্তানে পুরস্কার পায় বাবা মায়। মুখস্থ তো করছে সন্তানে, কিন্তু তাজ পরাইছে কাদের মাথায়? মা বাবার মাথায় পড়াইয়া দিয়েছে। এই আমার এখনকার এই কথাটা আমার আজকের আলোচনার আপাতত শেষ কথা, কারণ আগামী বছরও তারিখ দিয়ে দিছি, কিন্তু আগামী বছরের মাহফিলের তারিখ হলো তিরিশে অক্টোবর। সোহেল আমারে মোটামুটি রিমান্ডের উপরে রেখে তারিখ লয়ে লইছে, ঠিক আছে? তে আবার মনে মনে কল্পনা করবেন হুজুর দশটায় বয়ান করব না, আমার যখন মনে চায় যানজটপূর্ণ এরিয়া যখন আহি তখন বয়ান করি। সুতরাং সোহেল আমারে কয়টায় উঠাবে সেটা তো তার বিষয় না, আমার বিষয়। আপনারা আইতে যে দেরি করেন যে দশটার পরে যামুনি, তো পরে দেখবেন মাগরিবের পরে ওয়াজ করে হুজুর গেছে গা তখন। কারণ নারায়ণগঞ্জে চলাফেরা করতে রাস্তাঘাটের সময়ের কোনো হিসাব নাই। কামা কালা আহলে নারায়ণগঞ্জ, যেমন বলছে নারায়ণগঞ্জের বাসিন্দারা, আমি বলি নাই এই কথাটা, ঠিক আছে না? সুতরাং এইটা আমার আলোচনার আজকের শেষ কথা। সৌদি আরবে একটা পত্রিকা বের হয়।